নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি। আমাদের সকলেরই বাড়িতে ছাত্রছাত্রী রয়েছে, যে কোনো বয়সের হতে পারে, ছোট থেকে বড়। তাদের প্রত্যেকের জন্য এটা খুব উপকারী টিপস, কিভাবে পড়াশোনায় মনোযোগ বাড়ানো যায় বিষয়টা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আমার আবদারটা আপনাদের কাছে রাখি, অবশ্যই সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
চলুন দেখি আজকের বিষয়। পড়াশোনার মনোযোগটা একটা বড় বিষয়। পড়াশোনা আমরা সকলেই করতে চাই, ভালোবাসি, তা সত্ত্বেও সবসময় মনোযোগ হয় না, ইচ্ছে করে না পড়তে। এটা বাড়ানো যায় কিভাবে? প্রথমেই বলি, আপনার মনটাকে স্থির করতে হবে। আপনি যে পড়তে বসছেন বা আপনার সন্তান যেই হোক, পড়তে বসার মোটামুটি পাঁচ সাত মিনিট আগে থেকে বা দশ মিনিট আগে থেকে একটু তাকে ভাবান যে এখন কিন্তু তোমার পড়তে বসতে হবে, দশ মিনিটের মধ্যে পড়তে বসতে হবে। তার মনটা যেন পড়তে বসতে হবে এই বিষয়টা মধ্যে থাকে, মনটাকে যেন স্থির করতে পারে। এবার যখন পড়তে বসছে, চট করে অমনোযোগী হয়ে উঠছে, সেরকম কোনো বিষয় হাতের কাছে রাখবেন না। সেটা টিভি হোক কি টেলিফোনই হোক, মোবাইলই হোক, যে কোনো জিনিস। প্রয়োজন যদি হয় আপনি সেই সময়টা মোবাইলটা সাইলেন্ট করে রাখুন, তাহলেই পড়তে পড়তে ওর অন্য কোনো দিকে মন যাবে না। এমন কিছু রাখবেন না হাতের কাছে যেটায় ও অমনোযোগী হয়ে উঠতে পারে। ভালো স্টুডেন্ট হতে গেলে আপনাকে অবশ্যই ভালো টিচার হতে হবে আগে। কিভাবে সেটা বলছি শুনুন। ধরুন আপনি কোনো বিষয়ের ওপর একটু দুর্বল বা আপনার মনোযোগ বসে না, সেই বিষয়টা নিয়ে আপনি শিক্ষকতা করার চেষ্টা করুন। আপনার নিজের বাড়িতে বসে নিজের সঙ্গে আপনি যখন পড়ছেন যে বিষয়টা নিয়ে, ধরুন আপনার অঙ্ক খুব কঠিন মনে হয়, এবার অঙ্কটা আপনি মনে করুন আপনার সামনে কেউ রয়েছে, তাকে আপনি বোঝাচ্ছেন, কিভাবে বোঝাবেন, সেইটাই যখন আপনি বোঝানোর চেষ্টা করবেন তার মধ্যে দিয়ে কিন্তু অঙ্কটা আপনার হয়ে যাচ্ছে। বা যে কোনো পড়া হিস্ট্রি মুখস্থ হচ্ছে না, তখন আপনি মনে করুন আপনার সামনে কেউ আছে, তাকে আপনি সেই টপিকটা বোঝাচ্ছেন। এই বোঝানোর মাধ্যমে কিন্তু আপনার মাথায় বসে যাচ্ছে বিষয়টা, অটোমেটিক্যালি আপনার মনোযোগ আসছে সেই বিষয়টার উপর, দিতেই হচ্ছে, কারণ আপনি বোঝাচ্ছেন আরেকজনকে। তাই বলবো যে কোনো পড়া আপনাকে নিজেকে বুঝবার জন্য বা মনোযোগী হবার হবার জন্য আপনাকে ভালো টিচার হতে হবে। যখন আপনি পড়তে বসছেন তখন আপনার ইন্দ্রিয়কে কিন্তু সক্রিয় থাকতে হবে, তা না হলে পড়াটা আপনার মাথায় ঢুকবে না। আপনি যে বিষয়টা নিয়ে পড়ছেন সেই বিষয়টাকে আপনার চারপাশের কিছু জিনিসের সঙ্গে মেলানোর চেষ্টা করুন, তাহলে আপনি অবশ্যই ওই বিষয়টা নিয়ে মনোযোগী হয়ে উঠতে পারবেন। আপনাকে যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে কিন্তু অবশ্যই যে কোনো বিষয়ে আস্তে আস্তে অল্প অল্প করে বিষয়গুলোকে পড়ে রাখতে হবে। অনেকেই আমরা থাকি যারা পরীক্ষার আগে পাগলের মতো পড়ছে, পড়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তাতে হয় কি মাথায় একটা চাপ সৃষ্টি হয়, সেই চাপটার ফলে অর্ধেক পড়া ভুলে যায়। তাই অল্প অল্প করে পড়ে আপনাকে মুখস্থ রাখতে হবে এবং আপনাকে দেখতে হবে যাতে আপনার সন্তান ঠিক ঠিক করে প্রতিদিনই একটু একটু পড়ে মুখস্থ রাখে এবং পরীক্ষার আগে জাস্ট রিভিশন করলেই বিষয়টা হয়ে যায়, তাহলে রেজাল্ট অবশ্যই ভালো করতে পারবে। যখন কোনো বিষয় পড়বেন বা আপনার সন্তানকে আপনি পড়াচ্ছেন তখন মাথায় রাখবেন সেটা আপনি যেন আপনার নিজের মতো করে বোঝান বা পড়ান। আপনি নিজের একটা রীতি তৈরি করুন, পড়ানোর সিস্টেম তৈরি করুন। আর আরেকটা জিনিস দেখবেন যেন সেই পড়াটা সে ভালোবেসে পড়ে। যদি ভালোবেসে পড়ে, বুঝে পড়ে, তাহলে অবশ্যই তার মনে থাকবে সেই বিষয়টা। আর ভালোবেসে যদি পড়ে তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত সেই পড়াটা কিন্তু কাজে লাগে। তাই অবশ্যই ভালোবেসে পড়ুন এবং নিজের মতো করে বিষয়টিকে বুঝে নিয়ে পড়ুন, মাথায় নিয়ে পড়ুন। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, এটা আপনারা করে দেখতে পারেন। সেটা হচ্ছে যে বাচ্চাদের যখন স্টাডি টেবিল যেটা আছে তার সামনে, ঠিক যেখানে ও পড়তে বসবে তার সামনেটা একটু বড় করে লিখে দিন বুঝে পড়ো, ভালোবেসে পড়ো। এই লেখাটাও প্রতিদিন যখন দেখবে ওর মনের ওপর কিন্তু একটা প্রভাব পড়বে। আশা করি ও বুঝে পড়বার একটা চেষ্টা করবে, ভালোবেসে পড়বার একটা চেষ্টা করবে। কারণ শিশুদের ক্ষেত্রে আমরা এটা বলি যে এরা তো একটা মাটির মাটির ডেলা হয়, যেভাবে আপনি গড়বেন সেভাবেই কিন্তু তৈরি হবে। তাই এটা একটা চেষ্টা করে দেখতে পারেন আপনার সন্তানের মনোযোগ বৃদ্ধির জন্য বা পড়াকে ভালোবাসার একটা টিপস হয়ে উঠতে পারে। বাচ্চারা আজকাল টিভি দেখতে পছন্দ করে, টিভিতে দেখবেন কার্টুন দেখছে, গল্প দেখছে। মোবাইলের যুগেও কিন্তু বাচ্চারা গল্প শুনতে ভালোবাসে। সব বাচ্চারাই দেখবেন বলে গল্প বলো ঘুমোবো, তার মানে কি গল্পের প্রতি তাদের একটা আকর্ষণ রয়েছে। তাই আপনাদেরকে এইটুকু বলতে পারি, যদি পড়াটাও তাদেরকে গল্পের মতো করে করে দেন, মজার বিষয় করে তুলতে পারেন, তাহলে কিন্তু পড়ায় মনোযোগ সেই বাচ্চাটার আসবে। ধরুন একটা ইতিহাসের টপিক যেটা পড়াবেন বলে মনে করছেন আজকে, সেই বিষয়টাকে নিয়ে আপনি গল্পের ছলে ওর সঙ্গে গল্প করুন। করতে করতে কিছুক্ষণ পর আপনি বলুন, দেখ এখানে এইটুকুনি বললাম যে গল্পটা এখানে খুব সুন্দর করে লেখা আছে, পড়ে দেখ। ও কিন্তু তখন পড়বে ওই নেশাটায়, আপনি গল্পটা বলেছেন, যে নেশাটা ধরিয়ে দিয়েছেন সেটাতে কিন্তু ও গিয়ে ওটা পড়বে। তাই আমার মনে হয় পড়াটাকে ভয়ের বিষয় না, তোমাকে পড়তে বসতে হবে এই সময় থেকে এই সময়ের মধ্যে, এরমভাবে রুটিন না করে পড়াটাকেও একটা যদি মজার বিষয় করে দেন, তাহলে কিন্তু ও প্রথম দিন তো মানুষের অভ্যেস হয় না, এভাবে অভ্যেসটা যদি আপনি করে দেন, আস্তে আস্তে ও যখন বড় হবে তখন তো বুঝতে শিখবেই যে পড়াটা কতটা প্রয়োজনীয়, তখন কিন্তু ওই অভ্যেসটাই ও মেনটেন করবে। তাই বলছি এই বিষয়গুলো আপনারা চেষ্টা করে দেখুন, আশা করি ফল পাবেন, রেজাল্ট ভালো হবে। যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট দিন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। আজকে এইটুকু, ভালো থাকুন, ভালো করে পড়ান বাচ্চাদের। নমস্কার।